খড়গ্রাম ব্লকের অন্তর্গত সাদল অঞ্চল যুব কমিটির উদ্যোগে এমপি কাপ ক্রিকেট টুর্নামেন্ট। উপস্থিত ছিলেন জঙ্গিপুর লোকসভা সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয়, খড়গ্রাম বিধানসভার বিধায়ক আশিস মার্জিত মহাশয়, খড়গ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হুমায়ুন কবির, পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জু আক্তারা মহাশয় সহ অঞ্চল ও ব্লক নেতৃত্ব। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
সচল নয় সেই গ্রামে এই যে এই একটা কাপ হলো, আর মানে লোকের ভিড়, আপনার নামে কি বলবেন?
আপনার আপনার নামে কি?
দেখুন, আমার নাম বলে নয়, এখানকার মানুষ, আমাদের সাদল অঞ্চলের এত মানুষ মানে ভালো আর কি, আর তেনারা আমাকে এত ভালোবাসেন, এই ভালোবাসার জন্য এই নামটা আর কি এমপি কাপ। বিষয় হচ্ছে যে আজকের দিনটিকে যেভাবে সাদল অঞ্চলের যে যুবকবৃন্দ যে মানে বেছে নিয়েছে যে আমাদের দেশ স্বাধীন করার পেছনে যে সুভাষচন্দ্র যে তার ভূমিকা ছিল, তার যে ত্যাগ ছিল, তার যে লড়াই ছিল, তার যে সংগ্রাম ছিল, তো সেই নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনটিকে বেছে নিয়ে আজকে ফাইনাল খেলাটা করছে। এটা এটা প্রথম বিষয় খুব ভালো আর কি, যে তিনাকে শ্রদ্ধা সম্মান জানিয়ে আজকের এই খেলাটা আজকে এখানে এসে আপনারা দেখলেন, আমরাও দেখলাম যেভাবে আগামী দিনের আমরা যাদের আমাদের যে ভবিষ্যৎ, যে ছেলে এবং যুবরা যেভাবে খেলায় উৎসাহিত হয়েছে, আমরাও মনে করতে পারি আগামী দিন আগামী দিনে এই সাদল অঞ্চল থেকে আইপিএলও খেলতে পারে, বা ওয়ানডে টুর্নামেন্টে খেলতে পারে, বা টেস্টেও যেতে পারে, ন্যাশনাল প্লেয়ারের জায়গায়ও যেতে পারবে।
আপনার বিধানসভায় তো ছটা বা ছ সাতটা ব্লক বা ইয়ে আছে, শুধুমাত্র নগর বা খড়গ্রাম ব্লক কেন বেছে নিলেন?
না দেখুন, জঙ্গিপুর লোকসভার মধ্যে সাতটি বিধানসভা, তার মানে ওয়ান অফ দেম খড়গ্রাম। তো প্রতিটি বিধানসভাতে কিন্তু এই খেলা খুব ভালোভাবে হচ্ছে আর কি। তার মধ্যে আমি দেখতে পেলাম যে আমাদের খড়গ্রাম বিধানসভায় আরও বেশি জমজমাট খেলার প্রতি আর কি। গতকালকে একটা খেলা নগরে ফাইনাল খেলা হয়েছে, যেমন আজকে আমাদের সাদলে হয়েছে, আগামীকালকে আবারও কোথাও রয়েছে আর কি। আর এই মাসটা চলবেই আর কি এরকম। আর এই খেলা থেকে সবথেকে যেটা ভালো জিনিস, ঐক্যবদ্ধ থেকে একে পরিপূরক মানে একে অপরের পরিপূরক হওয়া এবং সম্প্রীতি ভ্রাতৃত্বকে যেভাবে অটুট বন্ধনে বেঁধে রাখার এই কাজটা কিন্তু এই খেলার মধ্যে যে আমরা দেখতে পাচ্ছি। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই যেন একে এই খেলায় উৎসাহিত হচ্ছে, প্লেয়ারদেরকে উৎসাহিত করছে এবং নিজেরাও ভালো খেলাটা উপভোগ করছে। কাজে আগামী দিন আমাদের এখান থেকে ভালো প্লেয়ার তৈরি হবে আমরা আশাবাদী, এবং আগামী দিন আরও ভালো খেলা হবে এটাও আমরা আশাবাদী।